কাটবা কিন্তু মিডিয়াম ভাবে কাটবা, একদম ছোট না বড় না।
তাই শুরু করছি আমাদের আজকের ব্লগ। বৃষ্টি তো নেমেছে, বর্ষাকাল এসেছে থেকে, কিন্তু দু তিন দিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে ঘরে থাকতেও ভালো লাগে না, মানে এক নাগাড়ে ঘরে থাকতেও ভালো লাগে না, আবার বর্ষা বৃষ্টির মধ্যে বাইরেও বেরোনো যায় না। তো আমরা এখন মা মেয়েতে যাচ্ছি একটু দোকানে,
পাশের দোকানে মানে বৃষ্টি শুরু হয়েছে থেকে বাজারেও যাওয়া হচ্ছে না, ঘরে তো রান্না বান্নার সবকিছু প্রায় ফুরিয়ে ফুরিয়ে গেছে, ফ্রিজে মাছও শেষ হয়ে গেছে।
ফুরিয়ে গেছে।
হ্যাঁ, মাছ যে রান্না করবো তার উপায় নেই। আর এত বৃষ্টি হচ্ছে, বাড়ির কাছে যে প্রতিদিন মাছওয়ালা আসে, দুই দিন ধরে সেও আসছে না।
হ্যাঁ, দুদিন ধরে আসছেও না।
তাই এই যে মেয়ে বললো যে চলো পাশের দোকান থেকে চিকেন নিয়ে আসি, চিকেনটা একদম ঝাল ঝাল করে রান্না করে দিবে, এই সময় এই পরিবেশে খেতেও ভালো লাগবে। আর চলো পুরোটা আমরা ব্লগের সাথেও শেয়ার করি।
এই বৃষ্টির মধ্যে বর্ষাকালে যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন হয়, আর সেই জিনিসটা না বাড়িতে একটু টানও পড়ে যায়, প্রত্যেকেরই প্রয়োজনে লাগে, তো সেটা হচ্ছে এই ছাতা আর রেইনকোট। মা এসেছে এই যে এই ছাতা নিয়ে, আর আমি বাবার রেইনকোট পরে চলে এসেছি।
ঘরে একটাই ছাতা ছিল, আমি ছাতা নিয়ে বের হলাম।
হ্যাঁ, মা ছাতা নিয়ে বেরোলো, আর রেইন
আরও একটা মানে বড় সাইজের রেনকোট পরেই বের হয়েছে, ওর বাবার রেনকোট
আমার যে রেইনকোটটা আছে না, ওটা একদম ছোট হয়ে গেছে, ছোটবেলার রেইনকোট স্কুলের সময়।
স্কুল স্কুল সময় কেনা হয়েছিল, সেটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
ওর বাবার রেনকোটটা পরে বের হয়েছে, আর আমি ছাতা নিয়ে বের হয়েছি। ছাতাটাও ভাঙা ভাঙা, এই বর্ষাকালে ছাতা সারানো হয়নি। আর একটা ছাতা না এক বছরের বেশি যায়ও না, প্রতি বছরে কিনতে হয়। এবার আমাদের ছাতাটাও কেনা হয়নি।
তোমরা যারা এই ব্লগের সাথে জড়িত আছো তারা তো জানোই আমাদের বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে মুরগির দোকান। তারপরেও মা বেরোনোর আগে দোকানদারকে ফোন করে এসেছে, যদি আবার বন্ধ থাকে তাহলে এই বৃষ্টির মধ্যে আসবো আবার ফিরে যাব। তো দোকান খোলাই আছে,
আর এত বৃষ্টি, মানে এত বৃষ্টি, দোকানটা বন্ধ থাকতে পারে। তাই আমি সকালবেলা সকালবেলায় না, এই যে আধা ঘন্টা আগে ফোন করেছি, ভাই দোকানটা কি খোলা আছে?
ফোন করে দিচ্ছি এই একটু আগে।
বললো যে হ্যাঁ দিদি খোলা আছে, যাও। মানে ওর ভাই আছে, আমি যাকে ফোন করলাম। তো যাচ্ছি মুরগির দোকানে।
আমরা মুরগির দোকানে এসে গেছি, কিন্তু মা প্রথমেই বললো যে চামড়া শুদ্ধ দিবে নাকি, মানে গরম জলে ক্লিন করে। তো এই বেলাতে গরম জলে ক্লিন করে দিবে না, চামড়া মানে পরিষ্কার করে দিবে, চামড়া সহ দিবে না। কিন্তু পরের বেলাতে বিকেলের দিকে চামড়া ছাড়া চামড়া সহ দেয়, মানে গরম জলে ক্লিন করে দেয়। কিন্তু এখন তা করছে না, এখন পুরো পুরোটাই ক্লিন করে দিচ্ছে। বলো তুমি খুঁজলা চামড়া সহ মুরগি খুঁজলা।
লেগ পিসটাও কাটবা কিন্তু মিডিয়াম ভাবে কাটবা, একদম ছোট না বড় না।
দেখতে থাকো তুমি।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা।
আর একটা কাটো, বাস।
হ্যাঁ,
দিনভর খালি মুরগি কাটিং করবো আর ভিডিও। ওখানটা একটা সিসিটিভি ক্যামেরা লাগাই দেবো, ওইটা দিয়ে হয়ে যাবে।
এখান থেকে তো আমরা প্রতিনিয়ত মুরগির মাংস নেই। আজকে মুরগির মাংস আজকে না বেশ কয়েকদিন ধরে চলছে দুইশো ষাট টাকা কিলো।
দুশো ষাট টাকা কিলো,
আজকে আমরা নিলাম দুইশো টাকার, এক কিলো নেইনি, এক কিলো থেকে একটু কম নিয়েছি। কতটুকু যেন হলো? সাতশো
আশি গ্রাম।
সাতশো আশি গ্রাম।
সাতশো আশি গ্রাম।
আমাদের শিলিগুড়ির পরিবেশটা না বেশ অন্যরকম, যেমন কলকাতার মতো অত গরমও না, আবার দার্জিলিংয়ের মতো অত ঠান্ডাও না, বেশ মনোরম। আমরা অন্যান্য জায়গায় যেমন আমরা তো কুচবিহারের, কুচবিহারের পরিবেশটা আবার এরকম না, গরমের মধ্যে বেশ গরম পড়ে, আবার ঠান্ডার সময় তো ঠান্ডা পড়বেই। কিন্তু এই বর্ষাকালে, বর্ষাকালেও না গরম গরম থাকে, এমনি বৃষ্টি হয় আবার গরমও লাগে। কিন্তু শিলিগুড়িতে তা না, দুই একদিন একটানা বৃষ্টি হলে বেশ ঠান্ডা পড়ে যায়, রাতের দিকে তো ভালো রকম ঠান্ডা পড়ে, কাঁথা টাথাও গায়ে দিতে হয়। তো আজকে চিকেন আনার সময় মার সাথে রাস্তায় কথা, মা রাস্তায় বলছিল যে চিকেন তো নিয়ে যাচ্ছি, আর এর মধ্যে মার চিকেন ধোয়াটাও শেষ। এখানে উনুন নিয়ে এসেছে। এমনি তো মা বাইরে রান্না করে, অন্যান্য ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেখানে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সেখানে তো রান্না করা যাবে না। এখানে একটা এই যে উপরে টিন দেওয়া আছে, তো এখানে রান্না করা যাবে, এখানেই আজকে উনুনটা নিয়ে এসেছে। আর আমি মাকে রাস্তায় আসার সময় বলছিলাম আজকে চিকেনটা এমন করে রান্না করবে যেন খেয়ে ঘাম ছুটে যায়, ওই ঠান্ডার মধ্যে একটু ঝাল ঝাল করে রান্না করলে খেয়ে ঘাম ছুটে যাবে, এত ঝাল দিয়ে রান্না করবে। তো মা বললো কি ঠিক আছে আজকে Black pepper chicken করে দেবো। ব্ল্যাক Black pepper chicken এই ঠান্ডার মধ্যে মানে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খেতেও যেমন ভালো লাগবে আর খাওয়াটাও না খুব ভালো। চিকেন রান্নার জন্য মা আমাকে এগুলো কাটতে বসিয়ে দিয়েছে। আজকে একটা পিকনিক পিকনিক লাগছে, শুধু পিকনিকের মধ্যে বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হচ্ছে তাই কি এটা বর্ষাকালের পিকনিক,
বর্ষাকালের পিকনিক হচ্ছে।
Rain picnic.
রসুনগুলো কত বড় বড়, রসুনের কোয়াগুলো বেশ বড় বড়, আমি তখন থেকে দেখছি এটাই।
আমরা যখন নর্মালি মাংস রান্না করি গরম মশলার সাথে কিছু গোলমরিচ থাকে, কালো গোলমরিচ। আজকে যেহেতু কালো গোলমরিচটা একটু বেশি পরিমাণে দেবো, সেখানে এই যে এখানে আমি কালো গোলমরিচ নিয়েছি, এর সাথে নিয়েছি শুকনা লঙ্কা, এলাচ, দারচিনি, আর ঘরে আমার ভাজা জিরে ধনের গুঁড়ো আছে। আর আমরা তো সব রান্নাতে হলদের গুঁড়োটা ব্যবহারই করি কেনাটাই, ওটা আর নাই, ওটা এখানে নেইনি বা বাটবো না। এবার এই মশলাগুলো আমি ভেজে নেব। গরম কড়াইতে দিলাম। এখানে পেঁয়াজ, রসুন, আদাও নিয়েছি, এগুলো একটু টেলে দেবো। এখানে লবণ, হলুদের গুঁড়া, জিরে, ধনে সবকিছুই মাংসের উপরে দিলাম। আর যে মশলাটা ভাজলাম মেয়ে সেটা ঘর থেকে পেস্ট করে এনে দিয়েছে, এগুলোও মাংসের উপরে দেবো। হাতে একটু তেল নিলাম মাংসটা মাখার জন্য। এদিকে কড়াইয়ের ফোড়নে সবকিছু পুড়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাখানো মাংসটা কড়াইয়ের মধ্যে দিব। পেঁয়াজটা একদমই ভাজা ভাজা হয়ে গেছে।
আমি তো প্রায় সমস্ত মশলা দিয়ে মেখে একদম মাংস বসিয়ে দিলাম, আর কোনো মশলাই দিব না, শুধুমাত্র কয়েকটা কাঁচা লঙ্কা দিব, আর জলও দিব না। মাংসটা কষা কষাই করব, আর ওই মিক্সি ধোয়া আর গামলা ধুয়ে একটু জল দিব, একদম কষা কষা মাখা মাখা মাংসের তরকারিটা করবো।
সকাল থেকে তো একটানা বৃষ্টি হলো, সকাল কি কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। এখন বাজে প্রায় দুটো, এখন একটু বৃষ্টিটা কমেছে, শুধু কমেইছে, একটু ফেপড়ি ফেপড়ি যে পড়ে না একদম অল্প অল্প করে সেগুলো এখনো পড়ছে। আকাশটা আবার পরিষ্কার হয়েছে, একটু রোদ রোদও উঠে গেছে। তো এই হলো আমাদের এখানকার পরিবেশ, রোদও হচ্ছে, একটু একটু বৃষ্টিও পড়ছে, আবার হাওয়া তো দিচ্ছে খুব। আমি এখন মাঠে দাঁড়িয়ে আছি,
রান্না প্রায় শেষের দিকে, এবার গরম উনুনে একটু ঢাকা দিয়ে বসিয়ে রাখবো।
আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে। মা আবার বৃষ্টির সময় কাপড়গুলো ধুয়ে রেখেছিল, এখন আবার রোদ উঠতে একটু মেলে মেলে দিচ্ছে।
বৃষ্টির দিনে একটু কাপড় পরলেই দেখা যায় কি ওগুলো ছিটি পড়ে যায় না ধুয়ে রাখলে। আর রোদ উঠে, রোদ তো ওঠে না, আকাশ পরিষ্কার হয় বিকেলের দিকে।
হ্যাঁ এখন আকাশ
সারাদিন সারাদিন বৃষ্টি থাকলেও বিকেলের দিকে একটু আকাশটা পরিষ্কার হয়। চিকেন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেই, উনান থেকে বাড়তে হয় না।
বেড়ে দাও।
ভাত দিয়ে খেলো না, বললো যে আগে দাও দুই পিস খেয়ে নেই। আমরাও ছোটবেলায় এমন করতাম, মাংস রান্না হলে আগে দুই এক পিস খেতাম, আমরা তো কষানোর সময় খেতাম।
গরম মা কোথায় দেখো,
কেমন ভালো হয়েছে না?
দারুণ হয়েছে।
হুম, ভরে গেল দিক দিয়ে।